হরি ওম। অখণ্ডসংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, দেবী নারী ও দানবী নারী। শ্রী শ্রী babamoni বললেন, যতকাল পৃথিবী থাকবে ততকাল নারীর এই আকর্ষণীয় শক্তিও থাকবে। সুতরাং এই শক্তির সঙ্গে কারো কলহ করে লাভ নেই। নারী থাকলেই তার এই শক্তি থাকবে। যেখানে নারী নেই, আছে মাত্র প্রেতাত্মা, সেখানকার কথা পৃথক। কিন্তু নারীহীন এই জগৎ কখনো হবে না। এই আকর্ষণের অস্তিত্ব কখনো লোপও পাবে না। কিন্তু নারী পূজিতা হবে কি বিভীষিকা হবে তা নির্ভর করে তারই আকর্ষণের ব্যবহারের উপর। যে নারী রাক্ষসী সমা ভীতিপ্রদা, সেই নারী দেবী প্রতিমা সমা অভয়প্রদা হয়, শুধু তার এই আকর্ষণীয় শক্তির ব্যবহারের তারতম্যে। নারী মাত্রের আকর্ষণীয় শক্তি আছে, কিন্তু নারী মাত্রেই তার শ্রেষ্ঠ ব্যবহার জানে না। কেউ এর অপপ্রয়োগ করে, কেউ সার্থকতা সম্পাদন করে, কেউ জেনে করে, কেউ না জেনে করে। তার ওই জন্য কেউ হয় দেবী নারী, কেউ হয় দানবী নারী। আমাদের দানবিত্বকে পুরুষেরা ভয় করে, চিরকাল করবে। তোমাদের দেবীত্বকে পুরুষেরা পূজা করে, চিরকাল করবেও। তোমাদের দেবীত্বই ভারতীয় চিত্তের চিরকালের আকাঙ্ক্ষণীয়। গ্রিক পুরাণের দেবীরা মানুষের চিত্তকেও কামের ক্ষুধা ইন্ধন দিয়েছে, কিন্তু ভারতের লক্ষ্মী, ভারতের ভারতী, ভারতের দুর্গা, ভারতের কালী অনুক্ষণ মাতৃভাবেরই সমৃদ্ধি সাধন করেছেন। নারীর প্রতি ভারতীয় ভঙ্গি এখানেই সম্যক সুপ্রকাশিত হচ্ছে। নারীর দেবীত্ব বিকাশের উপায়। শ্রী শ্রী babamoni বলিলেন, শুধু বই পড়ে বিদুষী হয়ে নারীর এই দেবত্বের প্রস্ফুটন হয় না। মহাপণ্ডিতাও হয়তো দানবীয় আকর্ষণের আধার হতে পারেন, কারণ হয়তো তার অন্তরের বিশুদ্ধি সম্পাদিত হয়নি। মহামূর্খও হয়তো দেবীত্বের অধিকারিণী হতে পারেন, কারণ হয়তো তার অন্তরের বিশুদ্ধি সম্যক সম্পাদিত হয়েছে। শিক্ষা আত্মোৎকর্ষের আনুকূল্য দান করে সত্য, কিন্তু শিক্ষা নিজেই আত্মোৎকর্ষ নয়। আত্মোৎকর্ষ আসে সাধনে, ভগবত সাধনে, পরমাত্মার সেবায়।
অনাদি অনন্ত অসীম পরব্রহ্মের সহিত নিজের সকল সাধি শান্ত সমীর আবেদনের যোগ সংস্থাপনা, ভগবানের আত্মসমর্পণের ভিতর দিয়ে যে অমৃতময়ী শান্তি আসে, প্রাণের সেই শান্তি আত্মোৎকর্ষের রূপ। শিক্ষা তার রূপ নয়, বিদ্যাবত্তা তার প্রকাশ নয়, অধিকাংশ স্থলে সহায়তা মাত্র। হরি ওম।